আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। মূলত আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজেলের কিছু নতুন প্রোডাক্ট, পুরনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। তার আগে এখন যে কাজটা করছি সেটা হচ্ছে একটা পার্সেল রেডি করেছি, কারণ আমার বাসায় আমার একজন সাবস্ক্রাইবার এবং একজন কাস্টমার আসবেন। প্রথমে তিনি আমার সাবস্ক্রাইবার, কারণ তিনি অনেক দিন থেকে আমাকে দেখছেন। পরবর্তীতে আমি যখন বিজনেসে আসি তখন থেকে তিনি আমার কাস্টমার হয়েছেন। আজকে তিনি নিজেই আমার কাছে চলে এসেছেন, আমার কাছ থেকে তার পছন্দের কিছু জিনিস নিয়ে যাবেন, সেই সাথে আমার সাথে তার একটু দেখাও হবে। তো প্রথমবার যখন ভালোবাসার একজন মানুষকে কাছে পাবো, ভাবলাম ছোট্ট একটা গিফট তার জন্য রেডি করি। আপনারা তো জানেন আমি সিরামিকের সাথে সাথে অর্নামেন্টসও সেল করি। তো একটা অর্নামেন্টস রেডি করে রাখলাম, আর সেই সাথে একটা হাদিসের বই। এই বইগুলো আমি চেষ্টা করি আমার প্রিয় মানুষদেরকে কম বেশি দিতে। এটা আমার গিফটের একটা অংশ। আসলে আমি খুবই নাদান এবং পাপী একজন মানুষ। আমার মতন একজন পাপী মানুষ যদি কাউকে এতটুকু ইন্সপায়ার্ড করতে পারি হাদিস, কালাম সব কিছুর মাধ্যমে যে আসলে আমরা ভালো কাজ করি, তাহলে সেটা সবার জন্যই ভালো। আপা কিন্তু দেখেন আমার জন্য একটা বই নিয়ে এসেছেন, সেই সাথে কি এনেছেন দেখেছেন? ওনার গ্রামের বাড়ির গাছের আমড়া। আমাকে বলেছিল আপু আমড়া নিয়ে আসবো। আমি দুদিন আগেই আসার কথা ছিল, আমার বাসায় গেস্ট ছিল জন্য আসলে আপাকে সেভাবে আনা হয়নি। তো আমড়াগুলো ফ্রিজে ছিল, একটা আমরা অলরেডি পেকেও গিয়েছে। তো আলহামদুলিল্লাহ আপার কাছ থেকে পাওয়া হাদিয়া আমি মন প্রাণ ভরে একসেপ্ট করলাম এবং এগুলোকে আমি গুছিয়ে রাখলাম। আর সেই সাথে আপাকেও আমি আমার অংশটুকু দিয়েছি, সাথে সুন্দর সময় কাটিয়েছি। এই গেল আমার ভিডিওর প্রথম অংশ। এবার আসছি ভিডিওর মূল অংশে। এই যে চায়না থেকে আসা বিভিন্ন সিরামিকের প্রোডাক্ট আমার কাছে আবারও চলে এসেছে। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখবেন কিংবা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত আপনাদের সবার দোয়ায় আমিও ভালো আছি। বিভিন্ন রকম প্রোডাক্ট নিয়ে চলে এসেছি। নতুন প্রোডাক্ট আছে, পুরনো প্রোডাক্ট আছে, অতি পুরনো প্রোডাক্ট আছে, সাথে আছে অনেক ভালোবাসা আপনাদের সবার জন্য। চলুন একটু একটু করে প্রোডাক্ট দেখাই আর গল্প করা শুরু করি। রমজান উপলক্ষে অনেকেই অনেক রকম প্রস্তুতি নিচ্ছে। লাইফস্টাইল ভ্লগ করা আমরা যারা আছি আমরাও আমাদের মতন করে প্রস্তুতি নিচ্ছি। সেই সাথে আমরা যারা বিভিন্ন রকম প্রোডাক্ট বিক্রি করি আমরাও কিন্তু বিভিন্ন রকমের সুন্দর সুন্দর প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি রমজানের আগে। আশা করছি আমাদের প্রোডাক্টগুলোর মাধ্যমে সেজে উঠবে আপনাদের ঘরের কোনো একটি কর্নার, যেটাকে আপনারা রমজান ডেকোরেশন হিসাবে কাজে লাগাতে পারেন।
চলে এলাম প্রথম এই প্রোডাক্টটা নিয়ে। এটা হচ্ছে ক্যান্ডি জার। এই ক্যান্ডি জারটা কী কাজে লাগাবেন? খোরমা, খেজুর এগুলো তো কিনতে হবে, আর এগুলো হাতের কাছে থাকাটাই সবচেয়ে সুন্দর। খাবার টেবিলে এত সুন্দর একটা ক্যান্ডি জারে আপনি আধা কেজি খোরমা কিংবা খেজুর অনায়াসে রাখতে পারেন। সেটা যদি প্রতিদিন খাবার টেবিলে থাকে, দেখতে যেমন সুন্দর, হাতের কাছে প্রয়োজনীয় জিনিসটাও রয়ে গেল। এই ক্যান্ডি জারগুলো আগের প্রাইস ছিল 1350 টাকা, বর্তমান প্রাইস হচ্ছে 950 টাকা। আমি ডিসকাউন্ট মূল্যে এগুলো দিয়ে দিচ্ছি, কারণ নতুন অনেক প্রোডাক্ট এসেছে, তো পুরনো প্রোডাক্টে আসলে জায়গা এত নষ্ট হয়ে যাচ্ছে, চাচ্ছি ডিসকাউন্ট প্রাইসে এখন সব শেষ করে ফেলতে। আর এই যে এই স্পুনগুলো অ্যাভেলেবল আছে, আর ডিমের কুসুমের মতন এই স্পুন, এটার প্রাইস হচ্ছে 180 টাকা। যার পছন্দ হবে ছবি সহ ইনবক্স করতে পারেন। এটার প্রাইস 180 এবং গোলাপি কালার যেটা স্টার, এটার প্রাইস 120 টাকা। যার যেটা পছন্দ আপনারা ছবি সহ আমাদেরকে ইনবক্স করতে পারেন। স্পুন যথেষ্ট পরিমাণ আছে, দিয়ে দেওয়া যাবে। আচ্ছা, স্পুনের কথা গেল, এবার ক্যান্ডি জারের কথা গেল। আসছি এই যে ডট বাটিগুলোকে নিয়ে। এই ডট বাটিগুলোর অনেক চাহিদা আমার পেজে ছিল। তো প্রথম শিপমেন্টে যে বাটিগুলো এসেছিলো সেগুলো কিন্তু সব শেষ, এগুলো আর একটাও আমার কাছে নেই। এগুলো সেকেন্ড শিপমেন্টে বিভিন্ন কালারের বাটি আমার কাছে এসেছে। ঢেউতোলা গোল ডট বাটি আমার কাছে 5টা কালার অ্যাভেলেবেল আছে, রেড, গ্রিন, তারপর পিঙ্ক, একটা ক্রিম কালার এবং ইয়েলো, এই 5টা কালার। তো আপনাদের যার যেটা পছন্দ আপনারা এটা নিতে পারেন। এই বাটিগুলো মোটামুটি দৈর্ঘ্য এবং প্রস্থ মিলে সব দিক থেকেই 6 ইঞ্চি পরিমাণ আছে, আর ভিতরে ডেপথ হবে 2 ইঞ্চি। তো মনে করেন একটুখানি বুট ভোনা করে নিজেদের জন্য খাওয়া, একটু নুডলস রান্না করে খাওয়া, এগুলোর জন্য এগুলো সার্ভ করবার জন্য এই বাটিগুলো পারফেক্ট। আর এটার একটু মাপটা আমি আপনাদেরকে দেখিয়ে দিই, সেটা দেখলে হয়তো বা আপনাদের আরও একটু আইডিয়া হবে। আসলে এভাবে হাতে দেখার চাইতে মেপে যদি দেখানো যায় আপনারা একটা ধারণা করতে পারবেন। তবে বাটিগুলো কিন্তু বেশ সুন্দর, মানে আপনার হাতে পাওয়ার পর এই বাটির কোয়ালিটি, এই বাটির ব্যাপারে আপনার চিন্তাভাবনাই চেঞ্জ হয়ে যাবে। ভীষণ সুন্দর এই বাটিগুলো। চলুন একটু মাপটা এবার আপনাদেরকে দেখাই। আমি একদম ফিতা নিয়ে বসেছি, আমি এখানে ওয়ানে ধরলাম, এই যে একদম 1 বরাবর যদি ধরি, এই যে দেখুন 6.5 ইঞ্চি। হ্যাঁ, আমি 6 ইঞ্চি বলেছিলাম, আসলে 6.5 ইঞ্চি। এটার দৈর্ঘ্য এবং প্রস্থ দুই সাইড থেকে একই আছে, আর ডেপথ মানে এই গভীরতা হচ্ছে 2 ইঞ্চি। কারো যদি এই বাটিগুলো পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই বাটিগুলোর প্রাইস হচ্ছে 850 টাকা। আর এই যে নৌকা বাটি বলেন যদি এটাকে, এটা নৌকা বাটি বলাতে কালকে দেখলাম লাইভে অনেক দুষ্টুমি হচ্ছিল, অনেক কথাবার্তা হচ্ছিল। তো যাই হোক, বোঝার সুবিধার্থে এইটার নাম আমি এরকমই দিয়েছি, নৌকা বাটি। যাদের এই বাটিগুলো পছন্দ হচ্ছে তারা এটা নিতে পারেন। এটার মেজারমেন্টটাও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আমি যদি এখানে 1 থেকে ধরি, একদম এই মাথা থেকে যদি ওই মাথা পর্যন্ত ধরি, ওয়ানের একদম দেখুন এখানে ধরেছি, আর একদম এই পাশে 9 পর্যন্ত আছে। দুই সাইডের হ্যান্ডেল যদি আমি কাট করে দিই হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে, তাহলে ভিতরে আপনি পাচ্ছেন 8 ইঞ্চি এবং এই পাশে চওড়াতে আপনি পাবেন 5 ইঞ্চি, আর এটার গভীরতাও 3 ইঞ্চি। তো যাদের এই ধরনের নৌকা বাটি পছন্দ, যারা এই ধরনের বাটি নিতে চাচ্ছেন খাবার সার্ভ করবার জন্য, আর রমজানের খাবার টেবিলে একটু নতুনত্বের ছোঁয়া দেওয়ার জন্য, তাদের জন্য এই বাটিগুলো অ্যাভেলেবেল আছে। এগুলোর প্রাইস 900 টাকা। নৌকা বাটির প্রাইস 900 টাকা। আর গোল ঢেউ তোলা যে বাটিগুলো আছে সেগুলোর প্রাইস 850 টাকা। আমি প্রাইস একদম বলে দিচ্ছি, কোনো লুকাছাপার কিছু নেই। কোনো নতুন আইডি দিয়ে এসে আমাকে প্রশ্ন করে আপনাদের বিব্রত হতে হবে না। কোনো কিছু আমি লুকিয়েও রাখছি না, যা বলার ডাইরেক্ট বলে দিচ্ছি। আচ্ছা, এটা কি জানেন, এই অনেকে আছে না, আমার কাপ, আমার পিরিচ, আমার বাটি, আমার সব কিছু, আমারটাতে তো কেউ ধরবে না, সেই আমি আমি ব্যাপারটা যাদের মধ্যে আছে তাদের জন্য এটা একটা পারফেক্ট কম্বো। এখানে যদিও চায়ের কাপের মতন, কিন্তু এটা মূলত স্যুপ খাওয়ার জন্য এবং দুধ কর্নফ্লেক্স কিংবা যে কোনো নাস্তা খাওয়ার জন্য আপনি খেতে পারেন। চা কফি খেতে পারবেন না সেটা বলবো না, কিন্তু অত চা কফি আসলে আমি এত বড় চা লাভার হয়েও খাওয়ার সাহস করি না। যাই হোক, কেউ যদি এই ধরনের একটা সেট কম্বো নিতে চান যে আমি কিছুটা খেলাম তারপর আবার ঢেকে রেখে দিলাম, সাথে একটা স্পুন আছে, তো খুব সুন্দর এই কম্বোটা অ্যাভেলেবেল আছে। কারো এটা পছন্দ হলে নিতে পারেন, প্রাইস 1100 টাকা। এবার আসছি একদম স্পুন সহ একটা সুন্দর হাঁড়ি নিয়ে। এটাকে হাঁড়ি বলবো নাকি কি বলবো, প্রথমে স্পুনটা দেখাই। এরকম একটা হোয়াইট কালারের স্পুন, আর এই যে দুই দিকে হ্যান্ডেল সহ, এটা বাটি প্লাস হাঁড়ি দুটোই বলতে পারেন। এটার একটা লিড আছে, কাচের লিড, আর এটা খুবই সুন্দর দেখতে। ভেতরটা হচ্ছে এরকম। এটা 800 ml এর, হ্যাঁ, এটা 800 ml এর, ভেতরে ডেপথ আছে আপনার 4 ইঞ্চি পর্যন্ত, যাদের 4.5 ইঞ্চি পর্যন্ত। যাদের এই ধরনের একটা বাটি দরকার যে খাবার টেবিলে এরকম একটা কিছুতে আপনি খাবার সার্ভ করবেন, একদম ঢাকনা সহ থাকলেও সাথে একটা স্পুনও পেয়ে যাচ্ছেন। তো আপনাদের জন্য এই সুন্দর প্রোডাক্টটি অ্যাভেলেবেল আছে। যাদের এটা পছন্দ হচ্ছে ছবি সহ ইনবক্স করতে পারেন। প্রাইস এখনই জানিয়ে দিচ্ছি, এটার প্রাইস 1300 টাকা। এটা 800 ml এর সাথে একটা স্পুন আছে, এটার প্রাইস 1300 টাকা। যার ভালো লাগবে ছবি সহ ইনবক্স করবেন, ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। এই পর্যায়ে আমি একটু সারা বাংলাদেশে ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে বলে রাখছি। সারা বাংলাদেশে আমি পাঠাও দিয়ে ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। আচ্ছা, এক পিস গাজর এবং এক পিস সবুজ মরিচ রয়ে গেছে। এগুলো পার পিস 200 টাকা করে। কারো যদি পছন্দ হয় নিতে পারেন। এগুলো চায়না থেকে আনা, বাংলাদেশিটা না, চায়না থেকে আনা, এ গ্রেডের যেগুলো সেগুলো। আচ্ছা, এই ইয়েটা এক পিস রয়ে গেছে, ট্রেটা, হ্যাঁ, এই ট্রেটা এক পিস রয়ে গেছে। কারো যদি এরকম একটা ট্রে প্রয়োজন হয় যে আপনার সেন্টার টেবিলটা একটু সাজাবেন, একটু গুছিয়ে রাখবেন একটু জিনিসপত্র দিয়ে, এই ট্রেটা নিতে পারেন। এটা হচ্ছে ছাঁচের তলি, এটা কিন্তু কাচের নয়, হ্যাঁ, এটা পুরোটাই ছাঁচ, চারপাশটাও ছাঁচ, এটাও ছাঁচের, প্লাস্টিকের একটা ট্রে। এটার প্রাইস 1000 টাকা। চায়না থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। আপনাদের পছন্দ হলে এটা নিতে পারেন, আপনাদের কাজে লাগানোর জন্য এটা একদম পারফেক্ট একটা জিনিস।
তো এই জিনিসগুলো মোটামুটি হাতের কাছে যেটুকু আছে দেখিয়ে দিলাম। এবার অন্য সাইডের জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। আসলে চায়নার শিপমেন্টের এই জিনিসগুলোর প্রাইস একটু হাই থাকে, স্পেশালি সিরামিকের প্রাইস একটু হাই থাকে। অনেকেই বলেন যে আপু অনেক বেশি দাম। আমি কিন্তু এত কম্প্রোমাইজ করে এত কমিয়ে আমার প্রাইসিংগুলো সেট করি, তারপরেও যখন আপনারা বলেন আপু দাম বেশি, আমারও মনটা খারাপ হয়ে যায়। আমারও তো ইচ্ছে হয় আপনাদের হাতে আপনাদের পছন্দের জিনিসগুলো তুলে দিতে। আসলে আমি একদম সীমিত লাভ রেখে আপনাদের কাছে এই জিনিসগুলো তুলে দিচ্ছি। এরপর প্লিজ কেউ আমাকে বলবে না আপু একটু দামটা কমান। আমার কাছে সত্যি বলছি, মানে আমার লাভটা খুবই কম এখানে। আমি আপনাদেরকে যদি বলি আপনারা হাসবেন, হেসে বলবেন এই কয়টা টাকার জন্য আপু আপনি বিজনেস করছেন। তো আসছি এবার এখানে এই যে ব্রেড বক্স অ্যাভেলেবল আছে, অলরেডি অনেকগুলো বক্স চলে গেছে, এখন মনে হয় আর 10-12টার মতন আছে। আপনাদের কারো যদি এই ব্রেড বক্সটা পছন্দ হয়ে থাকে আপনারা নিতে পারে। এটার ভিতরে ব্রেড তো অবশ্যই রাখবেন, ফ্রিজে রাখতে পারেন, আবার সেই সাথে অন্য পারপাসে ইউজ করতে পারেন। আসছে রমজানে মুড়ি রাখতে পারেন, ভেতরে যে কম্পার্টমেন্ট আছে এটাকে আলাদা করে ফেললেন, ভেতর পুরোটা মুড়ি রাখলেন, কিংবা চাইলে ম্যাগি নুডলস রাখতে পারেন। আবার চাইলে ব্রেড রেখে ফ্রিজে রেখে দিতে পারেন। এটা মাল্টিপারপাস স্টোরেজ বক্স, আপনি যে কোনো পারপাসে করতে পারেন। এটা যদিও বলা হচ্ছে ব্রেড বক্স, বাট আপনি এটা মাল্টিপারপাস ইউজ করতে পারেন। আজকালকার স্মার্ট গৃহিণীরা যে কোনো পারপাসে এটাকে ইউজ করতে পারবে। আর এই যে সুন্দর ছোট্ট চপিং বোর্ডগুলো অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস ও ব্রেড বক্সের প্রাইস কিন্তু 1250। আর এই চপিং বোর্ডগুলোর এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা। দুটো কালার অ্যাভেলেবেল আছে, সাদাটার সাথে এই যে এটা এখানে আছে নাইফ সহ, আর এটা হচ্ছে গ্রিনটা। এগুলোর প্রাইস হচ্ছে 900 টাকা। যার যেটা পছন্দ হবে ছবি সহ ইনবক্স করলে ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো। আর এগুলো নাইফ কিন্তু এসএস এর, কাজে প্রচণ্ড ধার হবে এবং লং টাইম এগুলো চলবে। আর খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট এটা। আপনারা যারা ট্রাভেল করেন, অনেক সময় হসপিটালে ভর্তি হয়ে লং টাইম চিকিৎসার জন্য এদিক সেদিক যান, আপনাদের জন্য এটা একটা পারফেক্ট কম্বো, যেটা নিয়ে আপনারা একদম ইজিলি মুভ করতে পারেন। এবার আসছি এই ফ্রুট জারগুলোকে নিয়ে। এই ফ্রুট জারগুলো অ্যাভেলেবেল আছে, দারুণ সুন্দর দেখতে। 250 গ্রামের এই ফ্রুট জারগুলো চারটার কালারে, এই একই শেপের চারটা কালারে অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস 850 টাকা। চারটা কালার এখানে আছে, ইয়েলো, গ্রিন, অরেঞ্জ এবং পিঙ্ক। আর এগুলো অনেকগুলো এনেছিলাম আমি, একটা দুটো করে চলেও গিয়েছে। এখন আছে সম্ভবত 10টার মতন হবে সম্ভবত। যার যেটা পছন্দ। আসছে রমজানে আপনারা এগুলোতে খেজুর রাখতে পারেন, খোরমা রাখতে পারেন। তারপরে ধরেন যদি আপনাদের ইফতারের সময় তোকমা খাওয়ার ইয়ে থাকে, তাহলে তোকমা রাখতে পারেন, কিংবা চাইলে একটু ইসুপগুল, একটু চিনি রাখতে পারেন, যে এশার নামাজের আগে একটু ইসুপগুল খেয়ে গেলেন। তো এগুলো রাখার জন্য এই জারগুলো একদম পারফেক্ট। অল্প জিনিস সুন্দর করে রাখতে পারবেন সাজিয়ে। এগুলোর সাথে একটা করে সাদা রঙের সিরামিকের স্পুন আছে, যখন আপনারা আমাকে অর্ডার করবেন সেটা আমি সাথে দিয়ে দিব। এগুলোর প্রাইস 850 টাকা। এবার আসছি এই যে এটা তো অলরেডি শেষ, লাস্ট এই পিসটাই রয়েছে, কারণ যে আপু নিয়েছেন উনি নিজেই এটার 5টা কালার ছিল, 4টা কালার নিয়ে চলে গিয়েছেন, লাস্ট একটা কালার রয়ে গেছে ওটা। এই দুটোর একটু ডিফারেন্ট দেখাই, হ্যাঁ, এই দুটো বাটির ডিফারেন্স দেখেন, একটা একটু ছোট, একটা একটু বড়। তো এই যে এটা হচ্ছে একটু বড়, এটার মাপটাই আগে আপনাদের দেখাই, তারপর না হয় ছোটটার মাপটা দেখাবো। আসলে এই বাটিগুলো নিয়ে আপনারা অনেকেই কনফিউজ হন যে কত বড় হবে, কতটুকু হবে। এই দেখুন 1 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত, এটা 5 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, ভেতরে ডেপথ আছে 2 ইঞ্চি। তো একদম মানে কেক মোল্ড বলতে যেটা বোঝায় সেটাও বলতে পারেন। এটা বেশ বড় সড়ো, এখানে আপনি অনায়াসে যে কোনো হালুয়া, তারপরে সুজি, সেমাই, ফিন্নি, পায়েস, পুডিং, যে কোনো কিছু এগুলো সার্ভ করতে পারেন। এই 5টা কালার আমার কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আর অন্যান্য কালার পরবর্তীতে আসবে, হলুদ, সবুজ, নীল, লাল এবং পিঙ্ক। যার যে কালারটা পছন্দ, চাইলে এক পিস হিসেবে নিতে পারেন, চাইলে পুরো সেট করে নিতে পারেন। তো এগুলোর প্রাইস হচ্ছে 600 টাকা। এই বাটিগুলোর প্রাইস 600 টাকা, যার যেটা পছন্দ। আর এই চারকোনা বাটিটা আমার কাছে এক পিস এসেছে, এটার আরও 3টা পিস ছিল যেগুলো ভেঙে চুরে একাকার হয়ে গেছে। শুধুমাত্র এই নীলটাই আমি আপনাদেরকে দিতে পারবো। নীল চারকোনা বাটির প্রাইস হচ্ছে 550 টাকা। আর এই যে ছোট্ট কিউট যেটা, এটার প্রাইস 450 টাকা। অলরেডি এটার এক পিসই আছে, এটার আরও পিস আসছে খুব শিগগিরই, এটা আবার স্টক হবে। এটা এর মধ্যে এক পিস রয়ে গেছে, যে আপু নিয়েছেন উনি 4 পিস নিয়েছেন, আর এটার এক পিস রয়ে গেছে। এটা আরও নতুন করে ইনশাল্লাহ এই মাসেই রিস্টক হবে, তখন আপনারা চাইলে নিতে পারবেন। সবচেয়ে ছোটোটা 450, একটু বড় যেটা সেটা 600, আর চার কোনা যেটা সেটা 550। মোটামুটি আমি সবগুলো প্রাইসই আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে যদি আপুরা মনে করেন যে আবারও জানতে চান, ইনবক্সে ইনশাল্লাহ আমি জানিয়ে দেবো। যাই হোক, এবার আসছি আপেল বাটি নিয়ে। আপেল বাটি আবারও রিস্টক হয়েছে, এগুলোর প্রাইস 1850 করে। আপেল বাটির নিজেরই ওজন হচ্ছে প্রায় 1 থেকে 1.25 কেজি, আর আপনি এখানে মোটামুটি 1 কেজি খাবার রাখতে পারবেন। আচ্ছা, আপেল বাটি প্রথমে স্টকে চলে গিয়েছিল 6টা, তারপরে আবারও 6টা এসেছিলো এবং এটা লাস্ট টাইম। আপেল বাটি ঈদের আগে আর স্টক হবে কিনা বলতে পারছি না। যারা ঈদে এরকম সুন্দর একটা বাটিতে সেমাই, সুজি, পায়েস সার্ভ করতে চাচ্ছেন তারা চাইলে আপেল বাটি এখনই নিয়ে নিতে পারেন 1850 টাকা। আর এই যে এই ফ্রুট শেপ সসারগুলো, এগুলো অ্যাভেলেবেল আছে, এগুলোর প্রাইস 850। আর এগ বয়লার, এটার প্রাইস 1850। এগ বয়লারে 7টা ডিম রেখে আপনি সিদ্ধ করতে পারবেন 3 থেকে 3.5 মিনিটের মধ্যে। মেজারমেন্ট কাপ আছে, যে কয়টা ডিম সে কয়টা ডিম অনুযায়ী মেজারমেন্ট কাপের এমএল অনুযায়ী দিবেন। তারপর এই যে এই পাশে একটা সুইচ দেখছেন, এই সুইচটা অন করে দিবেন। সবসময় মেশিনটাকে সমতলে রাখবেন। তারপর এটাকে যখন সব কিছু সেট করে দিলে 3 থেকে 3.5 মিনিটের মধ্যে ডিম সিদ্ধ হয়ে গেলে সুইচটা খুলে রাখবেন। ওটার প্রাইস 1850 টাকা। আচ্ছা, এই নতুন ল্যাম্পগুলো আমার কাছে রিস্টক হচ্ছে খুব শিগগিরই, এখনও আসেনি, আজকের মধ্যেই আপনারা যখন ভিডিওটি দেখবেন চলে আসবে। এগুলো অন্যান্য পেজেও পাবেন, আমার কাছেও অ্যাভেলেবল আছে। আপনাদের কারো যদি এগুলো পছন্দ হয় নিতে পারেন। রমজান ডেকোরেশনের জন্য কোনো কর্নারকে একটু সাজানোর জন্য এই ধরনের ল্যাম্পগুলো সত্যি খুব সুন্দর। আপনারা নিতে চাইলে আমার কাছে ইনবক্স করতে পারেন। এগুলোর প্রাইস একেবারে সাশ্রয়ী মূল্যে রাখবো। এই যে ডিজাইন দেখিয়ে দিলাম, আগে ডিজাইনগুলো দেখাচ্ছি, প্রাইসগুলো আমি আপনাদেরকে পরে জানিয়ে দেবো কিংবা ইনবক্সে জানিয়ে দেবো, কারণ আমার কাছে পুরো সবগুলোর প্রাইস আসেনি। কিছু প্রোডাক্টের প্রাইস এসেছে, কিছু আসেনি। যারা এই টাইপের ছোট্ট ছোট্ট ল্যাম্প দিয়ে একটা কর্নারকে একটু ডেকোরেট করতে চাচ্ছেন, এই যে এই হেরিকেনগুলোও কিন্তু চলে এসেছে। যার যেটা পছন্দ আপনারা ছবি সহ ইনবক্স করলে আমি আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিতে পারবো। সাদা, গোল্ডেন কালার এবং রেড এই হ্যারিকেনগুলো অ্যাভেলেবল হয়েছে। এগুলো আসলে ছোট ছোট ল্যাম্প, এগুলো দিয়ে আপনি কোনো একটা অংশকে যদি ডেকোরেট করতে চান করতে পারেন। অনেকেই আসলে রমজানে বিভিন্ন রকম লাইটিং ইউজ করতে পছন্দ করে, বিভিন্ন রকম শেড ইউজ করতে পছন্দ করে। তো আমি রমজান উপলক্ষে আসলে লাইটিংয়ের অংশটাতেই বেশি ফোকাস করেছি। আপনারা যে কোনো ধরনের লাইটিং আমার কাছে পাবেন। আরও অনেক ডিজাইন খুব শিগগিরই অ্যাভেলেবল হবে, তখনও ইনশাল্লাহ সেই ডিজাইনগুলো দেখতে পাবেন। আর এগুলো কিন্তু লাইট বেশ ভালো পরিমাণে জ্বলে, আশেপাশের অংশটাকে একদম বেশ সুন্দর দেখুন একদম পুরো আলোকিত করে ফেলে। তো এগুলো টর্চ হিসাবে, টর্চের মতন ব্যবহার করতে পারেন কারেন্ট চলে গেলে, লাইটিং হিসেবে, ডেকোরেশন পিস হিসেবে ব্যবহার করতে পারেন। আর সেই সাথে তো রইল আমার চায়না থেকে আনা এই ওয়াল হ্যাঙ্গিং লাইটিংগুলো। এগুলো খুবই সুন্দর ওয়াল হ্যাঙ্গিং। এগুলো কিছু আছে যেগুলোর সাথে লাইটিং আছে, আর কিছু আছে যেগুলোর সাথে লাইটিং নেই। যেমন আমার হাতের এই বড় সাইজগুলো যেগুলো দেখছেন, এগুলোর সাথে লাইটিং আছে, এগুলোর প্রাইস 900 টাকা। আর যেগুলো ছোট, যেমন আমি একটা আপনাদেরকে বের করে দেখাচ্ছি, তো সেটা প্রাইস 450 টাকা। ওটার সাথে কোনো লাইটিং নেই, ওটা একটু ছোট, বেশ লম্বাটে, কালারফুল। তো এরকম ছোট এবং বড় দুটোই আছে। আমি আপনাদের লাইটিংয়ের এই অংশগুলো ছোট ছোট রিলস করে আপনাদের সাথে খুব শিগগিরই শেয়ার করে দেব, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো এই ছিল আমার আজকের প্রোডাক্ট। আজকে এই পর্যায় থেকে আমি আপনাদের সকলের কাছে বিদায় চাইছি। ইনশাল্লাহ আপনাদের সাথে আবারও দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ আপনাদের সবাইকে সর্ব অবস্থায় ভালো রাখুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।